Hello, what's up guys? I am Swarup. Welcome to my Facebook page and YouTube channel Swarup Official and welcome to my another video. আজকে আমরা দেখাতে যাচ্ছি আপনাদের দেশে বিশাল এক বালুচর। বিশাল বালুচরে কিন্তু যখন পূজা হয়, ঈদ হয়, তখন অনেক মানুষ দেখতে আসে আর এখানে ঘুরতে আসে। তো এই চরটি আসলে অনেক সুদর্শন। এই সাইডে যে অঞ্চলটি দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটিতে আর কি অনেক ফসল জন্মে। গড়াই নদীটি আপনার কুষ্টিয়া জেলা থেকে উৎপত্তি স্থল এবং এই গড়াই নদীটি কিন্তু যে ভারতের গঙ্গা নদী এবং আমাদের দেশে এসে পদ্মা নদী, সেই পদ্মা নদী কিন্তু একটা শাখা নদী, প্রধান শাখা নদী। এটি কুষ্টিয়া জেলার মধ্য দিয়ে লাঙ্গলবাঁধ হয়ে কিন্তু কামারখালী আছে। ওই কামারখালীর যে ব্রিজটা আছে, ব্রিজের কি বাম সাইডে আপনার গড়াই নদীর শেষ এবং তারপর থেকে আবার মধুমতি নদী শুরু। এই চরটি যেমন সুদর্শন, তেমনি একদিক থেকে আসলে অপকারী হয়। এই চরটি এরকম বাড়ার কারণে আপনার ওই পাশে যে ফসলি জমি আছে, সেই ফসলি জমিগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। হ্যাঁ, যার ফলে আপনার কিছু গরিব কৃষকরা অনেকেই তারা মানে দুর্ভোগে পড়েছে বলতে হয়। আর আপনার যে পরিমাণে চর বাড়ছে, এক সময় দেখা যাবে যে এই চর গাংটি মরার মতো হয়ে গেছে। হ্যাঁ, পানি টানি আর তেমন চলাফেরা করতে পারবে না। চরের কারণে যখন আর কি বর্ষাকালে এই নদীটা ভরে যায়, তখন আপনার যে স্রোতের যে বেগটা, সেই স্রোতের বেগটা আসলে ওই পার দিয়ে যায়, কারণ এই পাশে এই চরের কারণে এই পাশে তেমন একটা স্রোতের বেগটা লাগে না, সবই ওই পাশে লাগে, যার কারণে নদী ভাঙনটাও ওই পাশে হচ্ছে। এই পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে শুধুই চর। হ্যাঁ, দেখুন শুধুই চর, এ পাশে কিন্তু তেমন ভাঙন নাই, কিন্তু ওই পারে কিন্তু একদম ভেঙে যাচ্ছে। ঠিক আছে, ওই পাশে একটু চর নাই। আপনাদেরকে সবই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
না ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। নদীর কোলে আপনি যদি কখনো বেড়াতে আসেন তো আপনি তো নদীর প্রেমে অবশ্যই পড়বেনই, হ্যাঁ, কারণ এখানে আসলে প্রকৃতির যে একটা মানে ভাব, সেটাই আর কি এই নদীটার কারণে আরো বেশি করে প্রতিফলিত করে। হ্যাঁ, তো আসলে অনেক ভালো লাগে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা চাইলে কিন্তু আপনার কাজে অবশ্যই ব্যস্ত থাকবেন, এটাই স্বাভাবিক, কিন্তু কিন্তু সময় সুযোগ পান অবশ্যই নদীতে বেড়াতে আসবেন। আশা করি অনেক ভালো লাগবে মনের ভিতরে। হ্যাঁ, তো আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি মানে ওই পার মাগুরা জেলা, এই পার রাজবাড়ী জেলা। হ্যাঁ, তারপরে আর একটু সামনে গেলেই দেখতে হবে ওইটা পরে হলো আপনার ফরিদপুরের মধ্যে, মানে তিনটা জেলার জিরো পয়েন্ট এখানে, ঠিক আছে। আর মাগুরা জেলা এবং রাজবাড়ী জেলা ডিভাইড করেছে কিন্তু এই নদীটা।